ইহাকে বলে নারকেল কোড়া।
কিছু কাজ মজা একবারে দেখো। আর ক্লোজ নাও। ঢাকায় বসে এরকম রসালো কাঁঠাল হাতে নিতে পারা এবং গন্ধ শুকতে পারা দুটোই অসাধারণ।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of Asadের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত আমাদের শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমরা মাঝে মাঝে ব্লগ দিই, আপনারা জানেন। আমাদের ঘোষণা ছিল যে প্রায় প্রতি শুক্রবারে আমরা চেষ্টা করব যে একটা করে ব্লগ দেওয়ার, কিন্তু আসলে সম্ভব হয়ে ওঠে না, নানা কারণে হয়ে ওঠে না। আমরা দুইজনেই কম বেশি ব্যস্ত থাকি। এই ব্যস্ততার ভেতরেও আমাদের খুব আগ্রহ থাকে আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু সব সময় হয়ে ওঠে না। যাই হোক, অনেকদিন পরে একটা ভিডিও আমরা দিতে পারছি। শুক্রবারের সকালটা একটু ছিল মেঘাচ্ছন্ন, একটু থমথমে ভাব, তারপর আমাদের ভালো লাগছিল। একটু নিজের মতো করে থাকার সুযোগ থাকে শুক্রবারের সকালটাই। তা সব কিছু মিলিয়েই সেটাকে একটু উদযাপন করার ব্যাপার থাকে। সে উদযাপন করার অংশ হিসেবে নুসরাত কিন্তু চা তৈরি করছে। বলে রাখা ভালো, এই চা তৈরির দৃশ্যটা কিন্তু অন্য একটি শুক্রবারের দৃশ্য। আমাদের আজকের শুক্রবারের মূল ভিডিও হচ্ছে ক্ষীর এবং কাঁঠাল খাওয়া এবং তার রান্নাবান্না বা তার সংশ্লিষ্ট কাজবাজ দেখানো।
চিনি দেওয়া?
মধু দেওয়া।
হ্যাঁ,
মধু। বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
মধু কই? সুন্দর এই বৃষ্টি স্নাত সকালে দারুণ এক কাপ মধু চা তৈরি করে দেওয়ার জন্য ধন্যবাদ প্রিয়তমা।
বাইরে যাওয়ার একটু দরকার ছিল, বাইরে বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন ছাতা নিয়ে বের হচ্ছে, যেহেতু একটু বৃষ্টির সম্ভাবনা আছে বা বৃষ্টি পড়ছে। আর স্মার্টনেসের একটা সংজ্ঞা কিন্তু আছে যে বৃষ্টির সম্ভাবনা থাকলে ছাতা নিয়ে বের হওয়াটাই হচ্ছে স্মার্টনেস। অর্থাৎ যখন যে পরিবেশ, সেই পরিবেশের দাবি অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়াটাই হচ্ছে স্মার্টনেস। যেমন বউ নারকেল ভাঙতে বলেছে, আমি ভাঙছি, তাহলে আমি স্মার্ট। নারকেল ভাঙতে হচ্ছে। নারকেল ভাঙাটা মূলত আমরা আজকে বিশেষ একটা রেসিপি করতে যাচ্ছি, ক্ষীর, অর্থাৎ পাকা কাঁঠালের সাথে সাদা ক্ষীর। এটা অনেকে যাও বলে, অনেক এলাকায়, আমাদের এলাকায় ক্ষীরই বলে। তো সেইটা রান্না হবে, সেটার জন্য আমাদের নারকেল দরকার। নারকেল অবশ্যই গ্রাম থেকে আসা, বুঝতেই পারছেন। নারকেল ছোলার কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা আমার আছে ছোটোকাল থেকেই। আর এই যে নারকেল ভাঙার পরে এইভাবে নারকেল খাওয়া এবং নারকেলের পানি খাওয়া, এসব কিছুই আমাদের শৈশবের সাথে জড়িত, বিশেষ করে আমরা যারা গ্রামে বড় হয়েছি। তো অনেকদিন পরে এই শহুরে জীবনের এই ব্যালকনিতে বসে যেন সেটা একটু খুঁজে পেলাম, খুঁজে পাওয়ার সুযোগ হলো। তো এভাবেই আমাদের সময় এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আগাচ্ছি, কারণ আজকে শুক্রবারে আমাদের বিশেষ রেসিপি হচ্ছে ক্ষীর কাঁঠাল। এক কথায় যদি বলি ক্ষীর কাঁঠাল, যখন কাঁঠাল পাকার সময় হয় তখন গ্রামে এটা খুব কমন একটা খাবার এবং সুস্বাদু খাবার।
যে স্বাদ, সেই স্বাদ আর কি।
সেই স্বাদ।
আর আমাদের ক্ষীর রান্না প্রায় শেষের দিকে, একটু পরেই খাওয়ার উপযুক্ত হবে। ক্ষীর কাঁঠাল নিয়ে আপনাদের অভিজ্ঞতা কেমন সেটা কমেন্টে জানাবেন, আমরা জানতে আগ্রহী। আর এখন আমরা কাঁঠালটা ভাঙবো, দেখবেন যে অত্যন্ত রসালো কাঁঠাল, দেখলেই বোঝা যাবে যে খুবই রসযুক্ত কাঁঠাল এবং খেতে ভারী মজা, এবং যে চেহারাটা উন্মোচিত হয়েছে এটা আসলেই আকর্ষণীয়।
মজা একবারে। দেখো, ঢাকায় বসে এরকম রসালো কাঁঠাল হাতে নিতে পারা এবং গন্ধ শুকতে পারা দুটোই অসাধারণ। এখন খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ গাছ পাকা কাঁঠাল খাওয়ার বিশাল একটা মজা কিন্তু আছে। মানে কাঁঠালের তো নানা ধরনের জাত আছে, নানা ধরনের গাছ আছে। তো আমার জীবনের সাথে একটা গাছ, যে গাছটা মূলত জিয়া গাছ নামে পরিচিত আমাদের ওখানে, আমাদের গোয়ালঘরের পেছনে গাছটা এখনও আছে। এই গাছের কাঁঠালের বৈশিষ্ট্য হচ্ছে অত্যন্ত সুস্বাদু এবং খুব সুঘ্রাণ দেয় পাকলে। তা আমার মানে খুব প্রিয় একটা শখের ভেতরে ছিল, যখন কাঁঠালের সময় হতো তখন ওই দেখা যায় স্কুল থেকে এসে আমি ওই জিয়া গাছে উঠে পড়তাম, উঠে ওই কাঁঠাল এরকম টোকা দিতাম, টোকাতে ঢিপ ঢিপ করে উঠলেই মানে সেটা পাকা, আর হাত দিলে তো বোঝা যেত নরম নরম। মানে আমার জীবনের খুবই আনন্দের মুহূর্তগুলোর ভেতরে একটা থাকতো ওইটা, যে গাছে উঠে কাঁঠাল আমি পাকা পেয়েছি এবং ওই পাকা কাঁঠাল কেটে নিচে নামিয়ে খাচ্ছি। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই মজার মনে হয়েছে। এবং শুধু ওই গাছটা না, বিভিন্ন গাছে কাঁঠাল চেক করে মানে পেকেছে কিনা এটা কিন্তু চেক করেছি, এবং সেই চেক করা অবস্থায় যদি পাকা কাঁঠাল পাওয়া যেত তাহলে আনন্দটা অনেক গুণ বেড়ে যেত। আমাদের বুড়ির বাগানে যে গাছগুলো আছে সেখানেও এই চেকটা দিতাম। তা অনেক দিন আসলে এসব করা হয় না, আর সেই করার বয়সটা হয়তো বা পার হয়ে এসেছে, এতটুকুই বলা যায়।
কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি অবশ্যই জানাবেন, আর আমাদের channel United Sands of Asad subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।